দুই দিনে কিনিয়াছি 4 মণ চাল, 80 কেজি আটা আর 20 কেজি ডাল। আরও কিছু ডাল কিনে করিব মজুদ, 60 কেজি কিনিয়াছি প্যাকেটের দুধ। তেল এত কিনিয়াছি সব ঢালি যদি, নিমিষেই হয়ে যাবে কুশিয়ারা নদী। লবণের বস্তাটা সস্তায় ছিল, ভাবা যায় পেয়ে গেছি 30 টাকা কিলো। কিনিয়াছি 4 পাতা ঘৃত আর চিনি, মশলার গুঁড়াগুলি ঘুরে ঘুরে কিনি। পেঁয়াজ রসুন আদা বস্তা ভরিয়া কিনিয়াছি দুর্দিন স্মরণ করিয়া। বিস্কুট চানাচোর সেমাই আর ম্যাগি কিনে কিনে ভরিয়াছি 3-4 ব্যাগি। আপাতত কিনিয়াছি 400 ডিম, সামনের দিনে যদি খাই হিমশিম। মাছ কিনে রাখিয়াছি ডিপ ফ্রিজে ভরি, মাছ কিনে রাখিয়াছি ডিপ ফ্রিজে ভরি, খাওয়া যাবে 10 জনে 6 মাস ধরে। সাধ ছিল পুরা গরু কিনে রাখি ফ্রিজে, পারি নাই সেটা ভেবে দুঃখিত নিজে। মুদি শেষ, এবার ফার্মেসি যাব, সিভিট কিনবো আমি যতগুলো পাবো। হ্যান্ড স্যানিটাইজার 100টা আমি অর্ডার দিয়া দিছি, হোক যত দামি। গ্যাসের ঔষধ আর অ্যামোডিস নাপা 10 বক্স কিনে নেব, এটা নয় চাপা। কন্ডম হিসাবটা মিলিয়ে নিন, 6 মাসে বাদ যাবে 24 দিন। করোনায় মরি আর যাহাতেই মরি, ভাতের অভাবে আমি মরব না, সরি। আমার ফ্যামিলি যেন থাকে দুধে ভাতে, বাকিরা মরিয়া যাক করোনার আঘাতে। লেখক দীপক ভৌমিক, নাম দিয়েছেন আমার ফ্যামিলি যেন থাকে দুধে ভাতে।